ছোট থেকেই এই সরস্বতী পুজো আমার কাছে খুব প্রিয় এবং ছোটোবেলায় আমাদের একটা ক্লাব ছিল যেখানে এরকম এই ওয়াল পেন্টিং করা বা প্যান্ডেল সাজানো এগুলো আমার ডিপার্টমেন্টের মধ্যেই ছিল। তারপরে তো এরকম খিচুড়ি খাওয়া এটা আলাদাই একটা ইমোশন অ্যাড করে সরস্বতী পুজোতে। তো ইন্ডিয়ায় হোক বা ইউএসএই হোক, তা আমি এই বছরে একটুখানি ছোট করে সরস্বতী পুজোর আয়োজন করেছিলাম। আমি এরকমভাবে কাগজের ফুল তৈরি করে নিজেই একটু সাজিয়ে নিয়েছিলাম ঠাকুরকে, আর বাকি যতটুকু আমার পক্ষে পসিবল হয়েছিল আমি অ্যারেঞ্জ করেছিলাম। সরস্বতী পুজোর পাশাপাশি একটু ভোগের খিচুড়িও আমি রান্না করেছিলাম। তো আসুন দেখে নেওয়া যাক তার রেসিপিটা। প্রথমে আমি মুগ ডালটাকে এরকম ফ্রাইং প্যানের মধ্যে এরকমভাবে আমি ফ্রাই করে নিয়েছিলাম। ফ্লেমটা মোটামুটি লো টু মিডিয়াম থাকবে। তো মোটামুটি এরকম পিঙ্কিশ কালার হওয়া পর্যন্ত এই মুগ ডালটাকে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম বাসমতি চাল। আপনারা গোবিন্দভোগ রাইস নেবেন, সেটাতে আরও সুন্দর গন্ধটা আসবে। তো এই বাসমতি চালটাকেও আমি এরকমভাবেই ফ্রাইং প্যানের মধ্যে মোটামুটি 1 মিনিটের জন্য ফ্রাই করে নিয়েছিলাম। তার আগে বাসমতি চালটা আমি আধ ঘন্টার জন্য জলে অল্প ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি 7 থেকে 8 টেবিল স্পুন ঘি দিয়ে এই সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। তো সবজির মধ্যে ফুলকপি ছিল। এই ফুলকপির মধ্যে আমি প্রথমে অ্যাড করে দিলাম একটু সল্ট। দেন এই ফুলকপিটাকে মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এরকমভাবে ফ্রাই করে নিতে হবে। এরপর ফুলকপিটা আমি তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু এবং ক্যারেটস বা গাজর। যেহেতু আলুগুলো ছোট ছোট ছিল তাই জন্য আমি গোটা আলু দিয়েছিলাম। যদি আপনারা বড় আলু ইউজ করেন তাহলে ওটাকে অর্ধেক করে নেবেন। এই আলু আর গাজরটাকেও 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিন। তারপরে এই সবকটাকে তুলে নিন। এরপরে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিন জিরে, 2 টিস্পুন মতো জিরে আমি দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো দারচিনি স্টিক, 3টে ছোটো এলাচ, দুটো কাশ্মীরি লাল লঙ্কা আর দুটো তেজপাতা। কাঁচা লঙ্কাটা আমরা পরে ইউজ করব। এবার এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে 10 থেকে 15 সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু স্টায়ার করে নিন। এতে এখান থেকে মানে মশলাগুলো থেকে অয়েলটা বেরিয়ে আসবে এবং ফ্লেভারটা বেরিয়ে আসবে। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে ওই ভেজে রাখা চালটা। চালটাকে মশলার সঙ্গে ভালো করে আমরা মিক্সড করে নিলাম।
এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডাল। এটাকেও ওই আগের মতোই পুরো সব ইনগ্রিডিয়েন্টসের সঙ্গে ভালো করে আমরা মিক্স করে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম 40 গ্রাম মতো কাজু বাদাম, আমি হোল কাজু বাদাম নিলাম। এর মধ্যে দিলাম 2 টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, 3 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন ধনে গুঁড়ো, যেটাকে আমি জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম। এর মধ্যে এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা, আর সঙ্গে দিলাম 30 ml মতো জল, যাতে মশলাগুলো খুব ভালো মতো করে চাল এবং ডালের সঙ্গে মিশে যেতে পারে। এরকমভাবে মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের জন্য এরকম নাড়তে থাকুন। এর মধ্যে এবার অ্যাড করে দিন কড়াইশুঁটি, আর দিয়ে দিন কাঁচা লঙ্কা। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো 500 থেকে 600 ml মতো গরম জল। ঠান্ডা জল দেবেন না, গরম জল দিতে হবে। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দিলাম ওই আগে থেকে ভেজে রাখা আলুগুলো। যেহেতু আলু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই জন্য আলুটা আমরা প্রথমে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সল্ট, আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন সুগার। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গরম মশলা। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে আমরা কুক করব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ফুলকপি এবং গাজরটা। এগুলোকে খুব ভালো মতো করে মিক্সড করে এর মধ্যে এবার অ্যাড করে দিলাম 100 ml মতো হট ওয়াটার। খিচুড়িটা একটু শুকিয়ে গেছিলো, তাই জন্য আমি জলটাকে অ্যাড করলাম। তো এটাকে আবারও খুব ভালো মতো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে আমরা 10 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে কুক করব। তো আমাদের niramish khichuri, যেটা আমরা ভোগের জন্য ইউজ করতে পারি, সেই khichdi আমাদের একদম তৈরি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর পাশের বেল আইকনটা অবভিয়াসলি প্রেস করে দিন। Thank you.